এই ভিডিওতে মাধ্যমিক 2025-এর গণিতের ত্রিকোণমিতি সাজেশন আমি দিতে চলেছি। তোমাদের যে ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োগ, উচ্চতা ও দূরত্ব, তো এই যে চ্যাপ্টারটি রয়েছে যেটা 318 পৃষ্ঠে শুরু হচ্ছে এবং যার কোষে দেখে হচ্ছে 25, তো সেখান থেকে 5 নম্বরের প্রশ্ন আসে, দুটি অপশন থাকে, একটি করতে হয়। তো তার জন্য আমি বেশ কিছু সাজেশন নিয়ে এসেছি। প্রথম হচ্ছে যে 1 নম্বর হচ্ছে যে প্রয়োগে পাবে তোমরা, সেটা হচ্ছে 9 নম্বর প্রয়োগ, পেজ নাম্বার হচ্ছে 323। ঠিক আছে, এটি কি রয়েছে? রয়েছে 11 মিটার উঁচু একটি বাড়ির ছাদ থেকে দেখলে একটি ল্যাম্পপোস্টের চূড়া ও পাদবিন্দুর অবনতি কোণ যথাক্রমে 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি। ল্যাম্পপোস্টটির উচ্চতা হিসাব করে লিখি। তো উত্তরটা এখানে সবই করে দেওয়া রয়েছে, তার ছবিটা হচ্ছে এটি। ঠিক আছে, তো এটা প্রথম আমি অপশানে রেখেছি প্রয়োগ 9, পেজ নাম্বার 323। তারপরে হচ্ছে প্রয়োগ 8, যেটা 322 পেজে পেয়ে যাবে, সেটি হচ্ছে যদি একটি 18 মিটার উঁচু পাঁচতলা বাড়ির ছাদ থেকে দেখলে একটি মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ 45 ডিগ্রি এবং মনুমেন্টের পাদদেশে অবনতি কোণ 60 ডিগ্রি হয়, তাহলে মনুমেন্টের উচ্চতা হিসাব করে লিখি। √3 মান 1.732 প্রায়, সেটা হিসাব করে লিখতে হবে, যার উত্তর এখানে করে দেওয়া রয়েছে এবং যার ছবিটা হচ্ছে এটি। এর 2 নম্বর সাজেশন আমি রেখেছি। 3 নম্বর হচ্ছে প্রয়োগ 12, যেটা পেজ নাম্বার হচ্ছে 324। একটি 150 মিটার চওড়া রাস্তার দুপাশের ঠিক বিপরীতে দুটি সমান উচ্চতার স্তম্ভ আছে। স্তম্ভ দুটির মাঝখানে রাস্তার উপর কোনো এক নির্দিষ্ট বিন্দু থেকে স্তম্ভ দুটির চূড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি ও 30 ডিগ্রি হলে প্রতিটি স্তম্ভের উচ্চতা কত, যার উত্তর এখানে করে দেওয়া রয়েছে এবং যার ছবিটি হচ্ছে এই ছবিটি। ঠিক আছে, প্রয়োগ এই তিনটি প্রয়োগ থেকে আমি দিয়েছি, তো এখান থেকে আসতে পারে। এবং তোমাদের যে মেন চ্যাপ্টার রয়েছে কোষে দেখি 25, তো সেখান থেকেও আসতে পারে। তো সেখান থেকে তোমরা কী কী করবে, 14 number, 15 number, 16 number, 17 number, 19 number, 20 number, ঠিক আছে, আর 21 নাম্বার। 14, 15, 16, 17, 19, 20, 21। তোমরা ভাবছো যে আমি এত কেন দিচ্ছি, দেখো এখানে দুটি মাত্র অপশান থাকবে এবং সেখান থেকে তোমাদের একটি করতে হবে। তার জন্য দুটি কমন পাওয়ার জন্য আমি যেগুলো দিচ্ছি আশা করছি এখান থেকে তোমরা 100% কমন পেয়ে যাবে। তো এখানে যে চ্যাপ্টার থেকে 14, 15, 16, 17, 19, 20, 21, তোমরা যদি এর উত্তরগুলি তোমাদের না থাকে তাহলে তোমরা চাও যদি আমি করে দিই তাহলে তো কমেন্ট সেকশনে লিখে জানাও, আমি সেগুলো অবশ্যই করে দেব।
আর করবে 8 নাম্বার, 10 নাম্বার এবং 11 নাম্বার। বোঝা গেল? তো কষে দেখি 25 থেকে 8, 10, 11, 14, 15, 16, 17, 19, 20, 21। আর প্রয়োগ থেকে 12 নাম্বার প্রয়োগ, 8 নাম্বার প্রয়োগ এবং 9 নম্বর প্রয়োগ। তো এই যে 13টির মতো হচ্ছে, এই 13টি তোমরা করতে পারলে লিখে রাখো, তোমরা এখান থেকে কমন পাবেই পাবে। এর আগের ক্লাসে আমি মাধ্যমিকের তোমাদের 25 সালের জন্য গণিতের সাজেশনের যে উপপাদ্য রয়েছে তার উপপাদ্য দিয়েছি। তো যেই সাজেশনটা করতে পারলে আশা করছি তোমাদের 100% কমন তোমরা পাবে। সেই উপপাদ্যগুলো দেখে নাও, তার লিঙ্কটি নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।